যে চব্বিশ ইঞ্চি স্পিকার, তো চব্বিশ ইঞ্চি স্পিকার কবে আমাদের পূর্ব মেদিনীপুরে অ্যাভেলেবল হবে?
পূর্ব মেদিনীপুরের লোককে কিছুদিন মালপত্র ইউজ করতে দাও, দুদিন ছাড়া চেঞ্জ।
স্যার আপনাকে বলবো যে মেঘার উপরে কোনো নতুন আপডেট মেশিন আসছে নাকি?
তো একুশ ইঞ্চি আছে আউট অফ স্টক, আবার সামনের সপ্তাহে এসে যাবে কিউ ওয়ানের একুশ ইঞ্চি, কিন্তু আবার তার উপরে একটা চব্বিশ ইঞ্চি লঞ্চ করে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ ইঞ্চি মেদিনীপুরে একুশ ইঞ্চি সেই রকম অ্যাভেলেবল পাচ্ছি না,
একটু সমস্যা হচ্ছিল, কারণ আমরা ভাবিনি যে এত সহজে এত ভালোভাবে এতটা রেসপন্স পাবো।
এতটা মানুষের ভালোবাসা পাবো, তো রেসপন্স
সেই
যার যা সমস্যা আছে সেটা জানাবেন, সময় নেব, স্পেয়ার পার্টস দেবো অবশ্যই।
দেবে। তো যাই হোক, তো নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ ভারত এক্সপোতে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি রয়েছি কলকাতাতে, কলকাতা সায়েন্স সিটিতে, আর যেখানে চলছে দু হাজার পঁচিশের ভারত এক্সপো, অর্থাৎ আজকে রয়েছে বারো তারিখ, আগামীকাল হয়েছিল আর আগামীকাল হবে। এটা হচ্ছে জুলাই মাসের এগারো, বারো এবং তেরো। তো এখানে সবাই কিন্তু প্রবেশ করতে পারবে। তো আমি আপনাদেরকে কিউ ওয়ান কিউ ওয়ানের সমস্ত কিছু দেখাবো রিভিউ করে। আর ফাইনালি পূর্ব মেদিনীপুরের জন্য একটা গুড নিউজ রয়েছে। তো কিউ ওয়ানের কিন্তু অলরেডি চলে এসেছে চব্বিশ ইঞ্চি, যেটা আছে চব্বিশ ইঞ্চি স্পিকার, যেটা হচ্ছে তিন হাজার ওয়াটের রয়েছে, সেটা দেখাবো। সে সঙ্গে কিউ ওয়ানের যে ওনার সরকার বাবু রয়েছে তার সঙ্গেও কথা বলাবো। তো নতুন কি এমপি প্লেয়ার এসছে, অন্যান্য ধরুন এখানে রয়েছে অডিও টন এবং অনেক নামি দামি কোম্পানি রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে এই ভিডিওতে আমি শুধু আপনাদেরকে কিউ ওয়ানের কি কি প্রোডাক্ট নতুন এসছে তুলে ধরার চেষ্টা করছি এবং পাবলিকের কাছে রিভিউ নেওয়ারও চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন কি কি এমপি প্লেয়ার এসছে আপনাদেরকে প্রথমে পরিচয় করিয়ে দেই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে কিউ ওয়ানের সমস্ত স্পিকার এবং ওই দিকটা রয়েছে প্রেসার মিট। তো তার আগে আপনাদেরকে এই স্পিকারগুলো দেখিয়ে দিই। তো আপনারা এই স্পিকারগুলোর সঙ্গে কম বেশি পরিচয় আছেন, এখানে কিন্তু সব ধরনের স্পিকার রয়েছে। তো যেটা আপনারা হয়তো সবাই খোঁজ করছেন যে চব্বিশ ইঞ্চি স্পিকার, তো চব্বিশ ইঞ্চি স্পিকার আগে দেখাবো, তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এইদিকে দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে কিউ ওয়ানের সমস্ত এমপি প্লেয়ার, আর যেটা আমাদের পূর্ব মেদিনীপুরের বর্মন থেকে শুরু করে চন্দনা মিউজিক এবং অনেক বাঘা বাঘা সেট ইউজ করছে, যেমন টাইটানিক মিউজিক তো ইউজ করছে সেই মেগা পঁচিশশো, এই যে দেখতে পাচ্ছেন মেগা পঁচিশশো রয়েছে। আর যেটা আমাদের পূর্ব মেদিনীপুরে সব থেকে বেশি দিন ব্যবসা দিয়েছে সেটা হচ্ছে সিএ কুড়ি সাউন্ড স্ট্রেঞ্জারের, তো এই যে দেখতে পাচ্ছেন রয়েছে। আর এদিকে পুরো এমপি প্লেয়ার রয়েছে যেটা হচ্ছে বর্মন মিউজিক, তার যেটা হচ্ছে ভোকাল মিট বাজানোর জন্য ব্যবহার করছে এই চার চ্যানেলের এই যে কিউ ওয়ানের এই মেশিন, এই যে দেখতে পাচ্ছেন সেটাও রয়েছে। এবং সাউন্ড স্ট্রেঞ্জারের টেকনো ফোরও রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা এবিএক্স, যেটা হচ্ছে আগে প্রোটেক কোম্পানি ছিল, বর্তমানে কিউ ওয়ানে কনভার্ট হয়, এই যে দেখতে পাচ্ছেন এবিএক্সও রয়েছে। আর আমাদের যেটা আউজা হাজার রয়েছিল তারই same to same model Q ওয়ানেরও হাজার, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা অবশ্য এখানেই পাবেন। সেছাড়াও আমাদের নিয়ারেস্ট যে ডিলার রয়েছে, আমাদের যারা কাঁথি থেকে দেখছেন তারা ধরুন কল্পনা বলতে পারেন, বাবুবেরা বলতে পারেন, বা ধরুন যমুনা, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা পশ্চিম মেদিনীপুরের দিক থেকে দেখছেন তারা রাজেশ বাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো ওইদিকে যাই, আপনাদেরকে স্পিকার ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কিউ ওয়ানের পুরো যেটা হচ্ছে এক্সপোতে যে তো স্টলটা রয়েছে, তার মধ্যে আমরা কম বেশি সবাইকে দেখতে পাচ্ছি আমাদের পূর্ব মেদিনীপুরে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় রাজেশ দা রয়েছে। তো রাজেশ দা কেমন আছো? তো আমাদের পূর্ব মেদিনীপুরে কি তাহলে চব্বিশ ইঞ্চি আসছে?
না, এখন যাচ্ছে না।
এখন আসছে না, তো একটু চব্বিশ ইঞ্চি
আর পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুরের লোককে কিছুদিন মালপত্র ইউজ করতে দাও, দুদিন ছাড়া চেঞ্জ করতে করতে তারা তো পাগল হয়ে যাবে।
যদি কেউ চায়,
যদি কেউ চায় অ্যাভেলেবেল এখনো হয়নি, তবে আসছে, টেস্টিং চলছে।
টেস্টিং চলছে। তো লক্ষ্মী পূজায় কি পাওয়া যাবে?
আর লক্ষ্মী পুজো কতদিন বাকি এখনো?
লক্ষ্মী পুজো দু মাস তিন মাস বাকি, পাওয়া যাবে? একটু চব্বিশ ইঞ্চি স্পিকারটা রিভিউ করে দাও।
তুমি রিভিউ করো না, ওখানে আছে তো।
আছে তো এটা চব্বিশ ইঞ্চি স্পিকার নাকি?
হ্যাঁ, এটা চব্বিশ ইঞ্চি স্পিকার।
তো অ্যাটলিস্ট এখন কি কোথাও হচ্ছে কারোর অর্ডার পড়েছে চব্বিশ ইঞ্চি স্পিকার?
না, এটা ডেমোর জন্য লাগানো আছে, প্লাস টেস্টিংও চলছে, কারণ পূর্ব মেদিনীপুরে তো সব রকম স্পিকার চলে না, তার রেজাল্ট সেই অনুযায়ী দরকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট রয়েছে?
টেস্টিং চলছে।
তিন হাজার ওয়াট, এইট ওমসের স্পিকার।
তিন হাজার ওয়াট, এইট ওমসের স্পিকার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পূর্ব মেদিনীপুরের জন্য
এটা এখনো পর্যন্ত সব থেকে মানে হেভি ম্যাগনেটের যতগুলো কি মানে প্রোডাক্ট আছে তার থেকে হেভি ওয়াটেজ, হেভি ম্যাগনেটের, হেভি ওয়াটেজ।
হেভি ম্যাগনেট এবং হেভি ওয়াটের তৈরি হয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন জাস্ট স্পিকারটা দেখুন অসাধারণ। তো একুশ ইঞ্চি চলে এসেছে মানে চব্বিশ ইঞ্চি চলে আসবে। তো একুশ ইঞ্চি আমাদের পূর্ব মেদিনীপুরে এই মুহূর্তে বলতে পারেন বাঘা বাঘা সেটা ইউজ করছে। এক কথায় বলতে পারি ধরুন আমাদের সবাই কিউ ওয়ান, ধরুন এক কথায় বলতে পারি বর্মন বলুন, শঙ্কর বলুন, রকস্টার মানে রোল্যান্ড বলুন, তারপর ধরুন চন্দনা বলুন, এইরকম যেই সেট আপগুলো আছে, এমএসবি বলুন, সমস্ত সেট আপ কিন্তু কিউ ওয়ান ইউজ করছে।
সবাই কিউ ওয়ানেরই ইউজ করছে বেশি।
তো রাজেশ দা আর কি নতুন আসছে কিউ ওয়ানের?
কিউ ওয়ানের আসছে অনেক প্রোডাক্ট এসেছে নতুন, লাইভের জন্য অনেক প্রোডাক্ট আসছে, কমপ্লিট বক্সও আসছে, লাইনারে আসছে, অনেক কিছু নতুন প্রোডাক্ট ডেভেলপমেন্ট হয়েছে, আরও বেটার করার চেষ্টা চলছে, ঠিক আছে।
আসছে। আচ্ছা আচ্ছা, আর এই এক্সপোতে সবাই আসতে পারে তো?
সব থেকে নতুন জিনিস এটা হচ্ছে উনিশ ইঞ্চির মধ্যে রেডি করা হয়েছে, এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেটার, লং থ্রো থেকে শুরু করে সমস্ত কিছু বেটার, ঠিক আছে। তো এটাও টেস্টিং হবে খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি। তো রাজেশ দাকে বলবো একটু ক্যামেরাতে হাই করার জন্য। তো যাই হোক, দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো আপনাদেরকে একুশ ইঞ্চি স্পিকারটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন একুশ ইঞ্চি স্পিকার যেটার কথা বলছিলাম, তো এটাই হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরের সমস্ত সেটা ব্যবহার করছে। তো আমাদের সবার ভালোবাসার বাবুদা রয়েছে। তো বাবুদা একুশ ইঞ্চি স্পিকারের সম্বন্ধে একটু বলো।
একুশ ইঞ্চি স্পিকার আমাদের, আমরা যখন আঠারো ছিল পঁচিশশো, সবাই চাইছিল এর উপরে বড় হোক, তো একুশ ইঞ্চি আছে আউট অফ স্টক, আবার সামনের সপ্তাহে এসে যাবে কিউ ওয়ানের একুশ ইঞ্চি, কিন্তু আবার তার উপরে একটা চব্বিশ ইঞ্চি লঞ্চ করে গেছে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ ইঞ্চি। তো চব্বিশ ইঞ্চি কি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে?
অ্যাভেলেবেল না, এসে যাবে।
এসে যাবে।
এখন কিউ ওয়ান একটা জিনিসকে তার আগে তার আগে সবাই পেয়ে যাবে চব্বিশ ইঞ্চি,
লক্ষ্মী পূজায় কি চব্বিশ ইঞ্চি দেখতে পাবো? তার আগেই পেয়ে যাবো চব্বিশ ইঞ্চি। তো এটা পূর্ব মেদিনীপুরে কেউ যদি অর্ডার করে, অর্ডার নেওয়া হবে তো?
অর্ডার নেওয়া যাবে, এসে যাবে।
এসেও যাবে।
অ্যাকচুয়ালি কি কিউ ওয়ান যেসব স্পিকার মার্কেটে লঞ্চ করা, তার আগে ডেমনস্ট্রেশন হয়ে যায়, এক কারোর একার কাছে না, অনেকের কাছে, যেগুলো ভালো হয় তো তারপরে মার্কেটে আনা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো
তো যাই হোক, বাবুদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। বাবুদাকে ক্যামেরাতে একটু হাই করার জন্য বলবো। তো তো বন্ধুরা ফাইনালি আমরা পেয়ে গেছি কিউ ওয়ান এর ওনার সরকার বাবুকে। তো স্যার প্রথমেই বলুন কেমন আছেন?
চলছে আপনাদের সকলের আশীর্বাদে।
চলছে। তো স্যার তো আমরা দেখলাম যে চব্বিশ ইঞ্চি স্পিকার, তো চব্বিশ ইঞ্চি স্পিকার কবে আমাদের পূর্ব মেদিনীপুরে অ্যাভেলেবল হবে?
মোটামুটি ধরে রাখুন ফিফটিন্থ আগস্টের আগেই।
ফিফটিন আগস্টের আগেই।
হ্যাঁ,
আর আমাদের পূর্ব মেদিনীপুরে একুশ ইঞ্চি সেই রকম অ্যাভেলেবল পাচ্ছি না,
একটু সমস্যা হচ্ছিল, কারণ আমরা ভাবিনি যে এত সহজে এত ভালোভাবে এতটা রেসপন্স পাবো, সেই কারণে মাল হচ্ছে।
এতটা মানুষের ভালোবাসা পাবো, তো রেসপন্স।
ফিফটিন্থ আগস্টের আগে আমি পুরোটা অ্যাভেলেবেল করে দেবো, যাতে কোনো রকম অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা। আর স্যার আপনাকে বলবো যে মেঘার ওপরে কোনো নতুন আপডেট মেশিন আসছে নাকি?
না, মেগা তো আমরা আপডেট অলরেডি করছি, সবসময় করছি আমি।
আচ্ছা, মেঘাতে চব্বিশ ইঞ্চি বেজে যাবে, আরামসেই বাজবে।
আরামসে বাজবে, আরামসে বাজবে, কোনো অসুবিধা নেই।
আর চব্বিশ ইঞ্চি কত ওয়াটের করা হয়েছে?
চব্বিশ ইঞ্চি হচ্ছে তিন হাজার ওয়াট
আচ্ছা, ওটা হচ্ছে ফিফটিন আগস্টের আগেই অ্যাভেলেবল হয়ে যাবে।
হয়ে যাবে।
আর তো স্যার আর কোনো নতুন এমপি প্লেয়ার আপডেট?
না, ওই সিএ ফর্টি আসছে, সিএ ফর্টি আট হাজার প্লাস ওয়াট কভার করবে
সিএ ফর্টি আসছে নতুন মডেল। আর আমরা হচ্ছে নিয়ারেস্ট যে আমাদের ডিলার রয়েছে কন্টাইর বুকে, ধরুন যমুনা বা বাবুদা বা কল্পনা রয়েছে নন্দকুমারে, পশ্চিম মেদিনীপুরের দিকে রাজেশ বাবু, তো ওনাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এই মালগুলো পেয়ে যাবো। তো তো যাই হোক, স্যারের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
অবশ্যই, নিঃসন্দেহে।
স্যারকে বলবো একটু ক্যামেরাতে হাই করার জন্য।
নমস্কার।
তো তো আমাদের সবার ইউটিউবারদের ভালোবাসা আজিজুল দা। তো আজিজুল দা কেমন আছো বলো?
এই পেটো।
ভালো আছে।
তো আজিজুল দাকে ক্যামেরাতে হাই করার জন্য বলবো। তো আমার একটাই প্রশ্ন, ধরুন কিউ ওয়ান কথা দিয়েছিল সরকার বাবু যদি বাস্কেট ফেটে যায় নতুন স্পিকার দেবে বা রিপেয়ার করে দেবে, সেটা কি করছে কিউ ওয়ান?
দাদা দেখুন, একটা কথা হচ্ছে কিউয়ান সার্ভিস প্রোভাইড করে।
হ্যাঁ
আমি এই পর্যন্ত বহুজনকে সার্ভিস প্রোভাইড করেছি, দিয়েছি।
হ্যাঁ
কন্ট্যাক্টের মধ্যে অনেকে ফোন করে, দাদা এই মুহূর্তে আমাকে কয়েল লাগবে, আমি তাকে দিনে দিনে কয়েল স্যারকে ফোন করেছি, কয়েল প্রোভাইড করে দিয়েছি।
হ্যাঁ
এবার এর মধ্যে দাদা স্পেয়ার পার্টসের অরিজিনাল যেহেতু স্পেয়ার পার্ট, সেটা সময় দিতে হবে। আমি কোম্পানিকে জানাবো, জানানোর পরে আপনাকে দেবো, পাওয়া যাবে অ্যাভেলেবেল।
মোটামুটি পাওয়া যাবে।
আমরা অরিজিনাল স্পেয়ার পার্ট দিয়ে থাকি, কেউ বলতে পারবে না আজ পর্যন্ত যে আজিজুলদার থেকে স্পেয়ার পার্ট বা কোম্পানি থেকে স্পেয়ার পার্ট পাওয়া যায়নি।
তো যাই হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা
জানাতে হবে আমাকে, যার যা সমস্যা আছে সেটা জানাবেন, সময় নেব, স্পেয়ার পার্টস দেবো অবশ্যই।
দেবে। তো যাই হোক, আজিজুল দার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো পুরো এক্সপোটা ঘুরে ঘুরে দেখবো। তো আজিজুল দা এখানে সবার আসা যাবে তো মোটামুটি ধরুন ইউটিউবার থেকে সবাই অ্যাভেলেবল রয়েছে।
দেখো সবার সবার জন্য অ্যাভেলেবেল আছে। দ্বিতীয় কথা, আমার তরফ থেকে, কিওয়ান কোম্পানির তরফ থেকে সবার জন্য আন্তরিক ভালোবাসা রইলো।
আর আপনাদের যদি আচ্ছা আচ্ছা
আর সবার যা ভালোবাসা পেয়েছি বিগত দিনে আরো ভালোবাসা পেতে চাই।
চব্বিশ ইঞ্চি খুব তাড়াতাড়ি লেটেস্ট।
ও তো এখানে স্যাম্পেল দেওয়াই আছে, আর আসতে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা।
আর আজ থেকে আর যদি কারোর যদি স্পিকারে কোনো রকম সমস্যা হয় বা এমপি প্লেয়ারের, আপনার সঙ্গে যোগাযোগ করুন,
আমার নাম্বারে বা আমাকে ফোন করলে, যোগাযোগ করলে মোটামুটি ব্যবস্থা করে দিতে পারবো।
আপনি ব্যবস্থা করে দেবেন। তো যাই হোক, আজিজুলদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো চলুন আর কি কি রয়েছে আপনাদেরকে জাস্ট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
Thank you.
তো বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছেন সমস্ত প্রেসার মিট রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা রয়েছে কিউ ওয়ানের মার্ক টু, আর মার্ক টু থেকে আপডেট হয়েছে। আর পুরো এক্সপো জুড়ে বলতে পারেন পুরো মাধব গানের মানে চাপাচাপি চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকেও বেশ কিছু এমপি প্লেয়ার রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ তো এদিকে রয়েছে, তো বন্ধুরা এদিকেও রয়েছে কিউ ওয়ানের ড্রাইভ র্যাক। তো এই মুহূর্তে যারা বড় বড় সেট আপরা ইউজ করছে, তো আপনাদেরকে ভালো করে মিক্সারগুলো দেখানোর চেষ্টা করব।